আচ্ছা, একবার ভাবুন তো, যদি আমাদের শরীরকে একটা গাড়ির মতো করে মেরামত করা যেত, কোনো পার্টস খারাপ হয়ে গেলে সেটাকে ঝটপট বদলে ফেলা যেত। শুনতে সায়েন্স ফিকশনের মতো লাগছে, তাই না? কিন্তু এটা এখন আর শুধু কল্পনা নয়। আজ আমরা কথা বলবো কৃত্রিম অঙ্গ বা আর্টিফিশিয়াল অর্গানস নিয়ে, এমন এক অবিশ্বাস্য প্রযুক্তি যা শুধু মানুষের জীবনই বাঁচাচ্ছে না, বরং মানুষ হওয়ার মানেটাকেই যেন নতুন করে ভাবিয়ে তুলছে। আজকের এই আলোচনায় আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে আমরা জানব কৃত্রিম অঙ্গ জিনিসটা আসলে কি। এরপর আমরা দুটো অসাধারণ উদাহরণ দেখব, মেকানিক্যাল হার্ট আর কৃত্রিম কিডনি, যেগুলো চিকিৎসা জগতে রীতিমতো বিপ্লব এনেছে। তারপর আমরা দেখব কিভাবে এই প্রযুক্তি আমাদের পুরো শরীরকেই একটা বায়োনিক রূপ দিচ্ছে। আর সব শেষে আমরা ভবিষ্যতের দিকে তাকাবো আর কিছু বেশ বড়সড় প্রশ্ন নিয়ে ভাবব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আসা যাক মূল প্রশ্নে, কৃত্রিম অঙ্গ। এই শব্দটা শুনলে আমাদের মাথায় অনেক কিছু আসে, তাই না? কিন্তু ঠিক কি এটা? আসলে এর পেছনের কারণটা কিন্তু খুব সাধারণ আর খুব গুরুতর। সেটা হলো অঙ্গ বিকল হয়ে যাওয়া। আর এই সমস্যার একটা যুগান্তকারী সমাধান হয়ে উঠতে পারে এই প্রযুক্তি। চলুন এর একেবারে সহজ সংজ্ঞাটা দেখে নিই। একদম সহজ কথায়, কৃত্রিম অঙ্গ হল মানুষের তৈরি একটা যন্ত্র বা টিস্যু। এর কাজ কি? এর কাজ হল আমাদের শরীরের কোনো নষ্ট হয়ে যাওয়া বা জন্ম থেকেই না থাকা অঙ্গের কাজটা করে দেওয়া। মানে সোজা কথায় একটা রিপ্লেসমেন্ট। আর এটা বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের একটা কি বলবো অবিশ্বাস্য মাইলফলক। এই যে ডিভাইসগুলো, এগুলোর কিন্তু কয়েকটা প্রধান উদ্দেশ্য আছে। প্রথমত পার্মানেন্ট রিপ্লেসমেন্ট, মানে একটা অঙ্গকে স্থায়ীভাবে বদলে দেওয়া। দ্বিতীয়টা বেশ ইন্টারেস্টিং, এটাকে বলে ব্রিজ থেরাপি। ধরুন একজন ডোনারের অঙ্গের জন্য অপেক্ষা করছে, সেই সময়টা পর্যন্ত তাকে বাঁচিয়ে রাখার জন্য একটা অস্থায়ী সাপোর্ট দেওয়া। আর তৃতীয়টা তো আরও এক ধাপে গিয়ে, শরীরের কোনো অঙ্গের কাজ করার ক্ষমতাকে আরও উন্নত করা, মানে এনহ্যান্সমেন্ট। তো চলুন এবার একটা দারুণ উদাহরণে সরাসরি চলে যাই। কথা বলা যাক মেকানিক্যাল হার্ট নিয়ে। আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাম্প, তাই না? আর এই যান্ত্রিক হার্ট, এটা কিন্তু আক্ষরিক অর্থেই বেঁচে থাকার সব নিয়মকানুন নতুন করে লিখে দিচ্ছে। এখন কৃত্রিম হার্টের কথা বললেই দুটো প্রধান প্রযুক্তির কথা মাথায় আসে। একটা হলো টোটাল আর্টিফিশিয়াল হার্ট বা সংক্ষেপে টিএএইচ। নাম শুনেই বোঝা যাচ্ছে এটা পুরো হার্টটাকেই রিপ্লেস করে দেয়। আর আরেকটা হলো ভেন্ট্রিকুলার অ্যাসিস্ট ডিভাইস বা ভিএডি। এটা কিন্তু পুরো হার্টকে সরায় না, বরং একটা দুর্বল হয়ে পড়া হার্টকে পাম্প করতে সাহায্য করে, মানে একটা হেল্পিং হ্যান্ডের মতো। এর সুবিধাগুলো সত্যি বলতে জীবন বদলে দেওয়ার মতো। ভাবুন একবার, ডোনার হার্টের জন্য সেই অনন্ত অপেক্ষা, সেটা অনেকটাই কমে আসে। হার্ট ফেলিওরের রোগীরা শুধু বেঁচে থাকেন না, তারা একটা লম্বা ভালো জীবন পান। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, শরীরে যখন ঠিকমতো রক্ত চলাচল করে, তখন তারা আবার একটা স্বাভাবিক কর্মঠ জীবনে ফিরে আসতে পারেন। এটা লাখ লাখ মানুষের জন্য একটা নতুন আশার আলো, এতে কোনো সন্দেহ নেই।
তবে মুদ্রার কিন্তু আর একটা পিঠও আছে। সুবিধার সাথে সাথে এর ঝুঁকিগুলোও কিন্তু বেশ মারাত্মক। যেমন শরীরের রক্ত জমাট বেঁধে যাওয়া বা ইনফেকশনের একটা বড় ভয় থাকে। এই কারণে রুগীদের প্রায় সারা জীবনই রক্ত পাতলা রাখার ওষুধ খেয়ে যেতে হয়। তাছাড়া এর খরচও বিশাল, আর সবাই এটা চাইলেই পায় না। আর সবশেষে এটা তো একটা মেশিন, তাই না? তো যে কোনো সময় এর যান্ত্রিক গোলযোগের একটা সম্ভাবনা তো থেকেই যায়। হার্টের পর চলুন এবার শরীরের আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফিল্টারের দিকে নজর দেওয়া যাক, কিডনি। আর এখানের গল্পটা আরও এক ধাপ এগিয়ে। এখানে চেষ্টা চলছে মেশিনকে পুরোপুরি বাদ দিয়ে শরীরের ভেতরেই একটা সমাধান খুঁজে বের করার। যাদের কিডনি বিকল হয়ে গেছে তাদের জীবনের বাস্তবতাটা কিন্তু খুবই কঠিন। ভাবুন তো, লাখ লাখ মানুষের জীবনটা একটা মেশিনের সাথে বাঁধা। সপ্তাহে তিন চার দিন ঘন্টার পর ঘন্টা ধরে ডায়ালাইসিস মেশিনের সাহায্যে রক্ত পরিষ্কার করতে হয়। জীবনটা যেন ওই মেশিনের ঘড়ির কাঁটার সাথে চলতে থাকে। এই কঠিন পরিস্থিতিটা বদলানোর কি সত্যিই কোনো উপায় আছে? আর উত্তরটা হলো হ্যাঁ, হয়তো আছে। বিজ্ঞানীরা এখন এমন একটা জিনিস নিয়ে কাজ করছেন যা শুনলে অবাক হতে হয়। নামটা হলো ইমপ্ল্যান্টেবল বায়ো আর্টিফিশিয়াল কিডনি। এটা এমন একটা স্বয়ংসম্পূর্ণ ডিভাইস যা শরীরের ভেতরেই বসিয়ে দেওয়া যাবে, আর এটা চব্বিশ ঘন্টা সপ্তাহের সাত দিন মানে নন স্টপ কিডনির কাজটা করে যাবে। কোনো বাইরের মেশিনের দরকারই হবে না। এটা সত্যি একটা গেম চেঞ্জার হতে পারে। তো এটা কাজ করে কিভাবে? এর দুটো মূল অংশ আছে। প্রথমটা হলো সিলিকন ন্যানোফিল্টার। ভাবুন, এটা একটা অত্যন্ত সূক্ষ্ম চালনির মতো যা রক্ত থেকে সমস্ত বর্জ্য পদার্থ ছেঁকে বের করে দেয়। আর দ্বিতীয় অংশটা আরও অসাধারণ। সেখানে থাকে জীবন্ত কিডনি কোষ বা রেনাল সেল। এই কোষগুলো ওই ছাঁকা তরল থেকে শরীরের জন্য জরুরি পুষ্টিগুলো চিনে নিয়ে আবার রক্তে ফিরিয়ে দেয়। মানে একদিকে ফিল্টার, আরেকদিকে রিসাইক্লিং। আর এর সবচেয়ে অবাক করা বিষয়টা কি জানেন? এই পুরো সিস্টেমটা চালানোর জন্য কোনো ব্যাটারি বা বাইরের পাওয়ার সোর্সের দরকার হয় না। এটা চলে আমাদের শরীরের নিজের রক্তচাপের শক্তি দিয়েই। শুধু এই একটা ব্যাপারই একে বর্তমানের সমস্ত প্রযুক্তি থেকে একেবারে আলাদা করে দিয়েছে। ভাবা যায়? কিন্তু গল্পটা শুধু হার্ট বা কিডনিতে গিয়েই থেমে যাচ্ছে না। এই প্রযুক্তি এখন শরীরের অন্যান্য অংশেও ছড়িয়ে পড়ছে, আর এর ফলে যা তৈরি হচ্ছে তাকে হয়তো একটা নতুন বায়োনিক বডি বলা যেতে পারে। যেমন ধরুন আমাদের ব্রেন। ডিপ ব্রেন স্টিমুলেটরের মতো নিউরাল ইমপ্লান্ট এখন মস্তিষ্কের ভেতরে বসানো হচ্ছে। এগুলো খুব সূক্ষ্ম ইলেকট্রিক সিগন্যাল পাঠিয়ে পার্কিনসন্স বা এপিলেপসির মতো রোগের ভয়াবহ লক্ষণগুলো নিয়ন্ত্রণ করছে। এটা অনেকটা ব্রেনের জন্য একটা পেসমেকারের মতো। এরপর আসা যাক চোখের কথায়, বায়োনিক I. Retinal ইমপ্লান্টগুলো একটা ছোট্ট ক্যামেরার সাহায্য নেয়। এই ক্যামেরাটা যা দেখে সেটাকে ইলেকট্রিক্যাল সিগন্যালে বদলে ব্রেনে পাঠিয়ে দেয়। এর ফলে যারা পুরোপুরি অন্ধ তারাও আলোর ঝলকানি বা কোনো কিছুর আবচা অবয়ব দেখতে পারছেন। এটা হয়তো নিখুঁত দৃষ্টি নয়, কিন্তু অন্ধকারের মধ্যে এটাই এক ঝলক আলো।
আর কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গের কথা তো না বললেই নয়। এখনকার অ্যাডভান্সড প্রস্থেটিক্সগুলো আর শুধু সাধারণ হাত পা নয়, এগুলো এখন ব্রেনের সিগন্যালে চলে। এমনকি কোনো কিছু ধরলে সেই স্পর্শের অনুভূতিটাও ব্রেনে ফেরত পাঠাতে পারে। মানে একজন ব্যবহারকারী তার কৃত্রিম হাত দিয়েই গরম বা ঠান্ডা অনুভব করতে পারছেন। এটা অসাধারণ না? তো আমরা দেখলাম বর্তমানে কি হচ্ছে, কিন্তু ভবিষ্যৎটা কেমন? চলুন এবার আমাদের আলোচনার শেষ পর্বে যাই। এখানে আমরা কথা বলবো ভবিষ্যতের অঙ্গ আর তার সাথে জড়িয়ে থাকা কিছু কঠিন প্রশ্ন নিয়ে। এখানেই এসে সায়েন্স ফিকশন, বাস্তবতা আর নৈতিকতা সব এক বিন্দুতে মিলে যাচ্ছে। ভবিষ্যতের রাস্তাটা কিন্তু দারুণ রোমাঞ্চকর। দেখুন, আজ আমরা ব্যবহার করছি মেকানিক্যাল ডিভাইস। হয়তো আগামী কয়েক বছরের মধ্যেই আমরা দেখব স্টেম সেল থেকে ল্যাবে তৈরি করা টিস্যু বা ছোট অঙ্গ। আর তার থেকেও দূরে ভবিষ্যতের দিগন্তে রয়েছে থ্রি ডি বায়োপ্রিন্টিং। ভাবুন, আপনার নিজের কোষ ব্যবহার করে একটা থ্রি ডি প্রিন্টার আপনার জন্য একটা নতুন কিডনি বা লিভার প্রিন্ট করে দিচ্ছে। ব্যাপারটা অবিশ্বাস্য। কিন্তু কথায় আছে না, great power comes with great responsibility. এই যে এত ক্ষমতা আমাদের হাতে আসছে, এর সাথে সাথে কিছু বিশাল প্রশ্ন কিন্তু উঠে আসছে। আমাদের সামনে নৈতিকতার কোন কোন চ্যালেঞ্জগুলো অপেক্ষা করছে? এই প্রশ্নগুলো এড়িয়ে যাওয়ার কিন্তু কোনো উপায় নেই। আমাদেরকে কয়েকটা খুব কঠিন প্রশ্নের উত্তর খুঁজতে হবে। যেমন, এই প্রযুক্তির খরচ তো আকাশ ছোঁয়া হবে, কারা এর খরচ বহন করতে পারবে? এটা কি শুধু ধনী দেশ বা ধনী মানুষদের জন্যই থাকবে? সারা পৃথিবীতে এর সমানাধিকার কিভাবে নিশ্চিত করা হবে? আরেকটা বড় প্রশ্ন হল, জীবনকে দীর্ঘায়িত করা মানেই কি একটা ভালো জীবন? আর সবশেষে, চিকিৎসা আর মানব ক্ষমতা বাড়ানোর মধ্যেকার সূক্ষ্ম রেখাটা আমরা কোথায় টানব? কোথায় গিয়ে থেরাপি শেষ হয় আর এনহ্যান্সমেন্ট শুরু হয়? শেষ পর্যন্ত আসল প্রশ্নটা কিন্তু প্রযুক্তিকে নিয়ে নয়, প্রশ্নটা আমাদের নিজেদের নিয়ে। যখন যন্ত্র আর মানব শরীর মিলেমিশে একাকার হয়ে যাবে, তখন মানুষ এই শব্দটার মানে কি দাঁড়াবে? আমাদের পরিচয় কি হবে? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজাটাই হয়তো একুশ শতকে আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে চলেছে।